আসসালামু আলাইকুম গাইস, কিছুদিন আগে আমরা গিয়েছিলাম সাগরে ফিশিং ট্রিপে। তো সময়ের কারণে ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তো আজকে ভিডিওটা আপলোড দিয়েছি। তো আমরা প্রায় আপনার আঠারো জনের মতো গিয়েছি সাগরে। একটু ঢেউ ছিল, প্রথম অবস্থায় একটু নার্ভাস ছিলাম যে ঢেউয়ের কারণে হয়তো একটু ভয় পাবো সবাই। তো আসলে তেমন ভয় পাই নাই, কারণ সাথে ছিল প্রায় আঠারো উনিশ জনের মতো আমরা একসাথে ছিলাম, তো এই জন্য তেমন ভয় লাগে নাই। সবাই আমরা চলে আসছি। তো এখন রেডি হচ্ছি আসলে সাথে কি কি নেবে, কি কি নেওয়া দরকার, ওইগুলো নিয়েই প্ল্যান চলছিল এখানে এই যে দোনির উপরে। তো কে কে আসছে আমরা সব দেখে নিচ্ছিলাম। আর এটার উপরে উঠেই সবাই কিন্তু আসলে অনেক এক্সাইটেড যে মাছ ধরতে যাবে, কে কেমন পায়, কেমন হয়, মাছ পায় কিনা, কি আসে বিষয়, এটা নিয়ে সবাই ভাবতেছিল। আর এদিকে অনেকে ছবি তোলার জন্য খুব আগ্রহ দেখাচ্ছিল, কারণ এমন সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, মানে ছবি না তুলেই যেন না হয়, এমন হয় না, এমন লাগতেছিল সবার কাছে। তো এই জন্য সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল। আর আমি এদিকে যেহেতু মাছ ধরতে যাচ্ছি, তো এই জন্য একটা ব্লগ করে নিলাম। আর এদিকে আরেকজন রেডি হচ্ছে, যে খাবারগুলা নিয়ে আসছি ওইগুলা খাওয়ার জন্য রেডি হচ্ছে সবাই। তো এদিকে একজন রেডি করতেছে, আর মামা এদিকে নারকেলগুলো ভেঙে দিচ্ছে সবাইকে। এর আগেও আমি ফিশিংয়ে গেছি, কিন্তু এরকম এত লোক একসাথে কখনো যায় নাই। আমাদের কোম্পানির লোক ছিল হয়তো ছয় সাতজন মিলে গেছিলাম। তো এবারের ট্রিপটা ছিল খুবই এনজয়েবল, সবাই অনেক এনজয় করেছি। এই যে খাবার যেগুলো নিয়ে আসছি, তো আমরা ধনী যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু সবাই একটু একটু করে খাচ্ছিলাম, কারণ বেশি যদি খাই তাহলে এখানে ঢেউ যেতে হইতেছে, বমি হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য সবাই বেশি খাচ্ছিল না, কম কম করে সবাই খাচ্ছিল। তো এরকম করতে করতেই কিন্তু আমরা প্রায় এক ঘন্টা পর প্রায় কাছাকাছি চলে আসছি যেখানে মাছ ধরবো আমরা। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আর এদিক দিয়ে বলে রাখি, এদিক দিয়ে আমরা খাচ্ছিলাম, আর আরেকজন লোক ওই দিক দিয়ে দেখেন শুয়ে আছে, কারণ তার নাকি মাথা ঘুরাইতেছিল, তাই সে ওখানে শুয়েছিল। আর এদিক দিয়ে আমরা একটু একটু করে সবাই খাচ্ছিলাম। আর আমরা মাছ ধরতে যেখানে যাব ঠিক তার পাশেই হচ্ছে বাদু রিসোর্টটা। বাদু রিসোর্ট অনেক ফাইভ স্টার একটা রিসোর্ট, অনেক সুন্দর একটা রিসোর্ট। তার এদিকেই অনেকে গান গাইতেছিল, এনজয় করতেছিল। আসলে মানে এখানে যারা ছিল, প্রেজেন্ট ছিল, সবাই অনেক এনজয় করছে।
দালাল দালাল এটা।
যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই কেটে দিলাম অনেকটা। তো আমি এখানে মাছ ধরলাম, প্রথম মাছটা কিন্তু পেলাম আমি, এখানে ধরলাম মাছটা। তো অনেক ভালো লাগতেছিল। তো আসলে ভিডিওটা লম্বার জন্য সবটুকু ভিডিও দিতে পারি নাই। তো এদিকে সব খাওয়া দাওয়া আমরা তো খাওয়া দাওয়া প্রস্তুত, এখন রেডি আমরা সবাই। খাওয়া দাওয়ার পরে আবার মালে যাওয়া লাগবে। ওখানে যাওয়ার জন্য কিন্তু এক ঘন্টা প্রয়োজন। আমরা এক ঘন্টা দোনি দিয়ে জার্নি করার পরে কিন্তু আমরা মাছ ধরার জায়গায় আসছিলাম। তো এখন খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন আমরা মালে যাওয়ার জন্য রেডি হইতেছি। তো এই যে হচ্ছে লাস্ট লাস্ট আমরা এখন শেষ, সবাই যার যার রুমে চলে যাচ্ছি। তো নেক্সট অনেকে হয়তো কল করে বলছিলেন মাছ ট্রিপে যাওয়ার জন্য, ফিশিংয়ে যাওয়ার জন্য। তো নেক্সটে যদি আবার যখন যাই তো সবাইকে ইনফর্ম করব। ইনফর্ম করলে অবশ্যই আশা করছি সবাই যাবেন। তো সবাই ভালো থাকবেন।